আমি অনুরোধ করছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের জন্য নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব, মানবতার ফেরিওয়ালা, অসংখ্য ভালো কাজের পথিকৃৎ এবং বশর গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বশর আবু মহোদয়কে আমি অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরবানির ঈদ এবং আজকে আমাদের একজন উপদেষ্টা, আপনারা জানেন, আলহাজ আব্দুল মাবুদ চৌধুরী, ওনার স্মরণ সভা। আজকের এই সংগঠনের কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমার বন্ধুবর আমান ভাই, রোটারিয়ান আজিজ সাহেব, সাংবাদিক, মিডিয়া, অতিথিবৃন্দ এবং পর্দার আড়ালে মা ও বোনরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যদি আমাদের যে বেনজির মতো, মতিউর রহমানের মতো যদি লোক লুট করে যদি টাকা নিয়ে, তারা কিন্তু কল্যাণে কাজ করতে পারছেন না, কারণ তাদের টাকার বৈধতা নাই, তারা অন্যায়ভাবে করেছে, তারা কল্যাণে কাজ করতে পারবে না। কারণ তারা যদি কল্যাণে কাজ করত, বাংলাদেশের মানুষ বুঝতো সে চুরি করেছে, ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, মানুষ কল্যাণের জন্য করলো, মানুষ তাদেরকে এত ঘৃণিত মনে করতো না। কারণ কল্যাণ শব্দটা এমনি আসে না, এটা মানুষের মধ্যে মানুষের জন্ম নিতে হয়। আমি যখন দেখছি এখানে একটু পরে বাচ্চারা আসছিল, আমি খুব আনন্দ পাচ্ছিলাম, কারণ এরাও আমার, এটা আমাদের পার্ট অফ অংশ। কারণ এরাও আমাদের একটা অনুষ্ঠানে, সেমিনারে এসে এখানে আজিজ ভাইয়ের মতো, আমান ভাইয়ের মতো, ওসমান শাহের মতো, আজকে যারা অসহায় এই নারী কল্যাণ ফাউন্ডেশনের যারা সুযোগ্য পরিচালক বৃন্দরা আছেন, যারা এখানে সংশ্লিষ্ট আছেন, তাদেরকে দেখে তারা অনুপ্রেরণা পাবেন। আমাদের যারা এই সংগঠনের মাধ্যমে আপনাদের মতো নিয়ে আজকে আমরা আপ্যায়ন করার সুযোগ হচ্ছে, এক জায়গায় বসার সুযোগ হচ্ছে, আপনাদের কিছু বলার সুযোগ হচ্ছে। আপনারা আজকে এখানে কেউ, আজকে যারা এখানে আসেন, আমরা কেউ কারো কম নয়, সবাই সমান। আমরা একদিন হয়তো থাকবো না, এই পিছনের সারি থেকে একদিন এখানে আসে বসে তারাই নেতৃত্ব দিবেন। কেউ হবেন এই দেশের বিল গেট, কেউ হবেন শিল্প উদ্যোক্তা, কেউ হবে এদেশের রাষ্ট্রপতি, কেউ হবে প্রধানমন্ত্রী। এখান থেকে আসলেই তারাই একমাত্র দেশের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে, 18 কোটি মানুষের সমস্যার কথা চিন্তা করে দেশকে এগিয়ে নিতে পারবে। কারণ সম্ভাবনা সমৃদ্ধ এই বাংলাদেশ।
বাংলাদেশে এগিয়ে নিতে হলে দুর্নীতিমুক্ত সমাজ যদি গঠন করতে হয়, আমি মনে করি আজকে যারা শিশুরা আসছেন তাদেরকে দিয়ে সম্ভব পৃথিবী বদলে দেওয়া, আমাদের কালচারকে বদলে দেওয়া। তাহলে আমি মনে করি আজকে আমরা যে সমাজে আছি, আমরা কি ইসলামের কথা মানি? হযরত ওমর যখন খেতে বসতেন, তিনি মিনিমাম এইদিকে 10 পরিবার, সাত পরিবার, 10 পরিবার, 10 পরিবার, সাত পরিবার, সাত পরিবার খেয়েছে কিনা খবর নিতেন। আজকে যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, তারা কি খবর নেয়? তাহলে আমরা কাদেরকে নিয়ে সমাজ, কাদেরকে নিয়ে আমাদের রাজনীতি, কাদেরকে নিয়ে আমার দেশের ভবিষ্যৎ? তাহলে আমাদের যদি চিন্তাধারাকে যদি আমরা এগিয়ে নিতে না পারি, তাহলে আমরা ডেভেলপমেন্ট করা কখনো সম্ভব হবে না।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।